আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশের সেরা 10টি সরকারি আইএসটির তালিকা। তো এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এবং সেরা 10টি আইএসটি নাম সহ বলবো এবং তাদের যে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তাদের ডিপার্টমেন্ট বলবো এবং ডিপার্টমেন্টে যে সিট সংখ্যা রয়েছে সেই সিট সংখ্যা সম্পর্কেও বলবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বিষয়গুলো, ঠিক আছে? যারা আইএসটিতে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে চাচ্ছেন, যাদের জিপিএ 5 আছে বা 4.80-র উপরে আছে, তারা বাংলাদেশের সেরা আইএসটিগুলো প্রথম দিকের চয়েসে রাখবেন, ঠিক আছে? আর যাদের জিপিএ কম আছে তারা এই সব আইএসটির লিস্ট প্রথমে দিবেন না, ঠিক আছে? আচ্ছা, শুরু করা যাক যে আচ্ছা, বাংলাদেশের সরকারি মোট হচ্ছে 23টি আইএসটি রয়েছে এবং 23টি আইএসটিতে আপনার সিট রয়েছে 3619টি, ঠিক আছে? আচ্ছা, তো বাংলাদেশের টপ যে আইএসটিগুলো আছে তো সেইগুলা বলতেছি আমি, ঠিক আছে? প্রথমে আছে ঢাকা আইএসটি আছে, ল্যাব ডিপার্টমেন্টে 48টি সিট আছে এবং রেডিওগ্রাফি ডিপার্টমেন্টে 48টি আছে, রেডিওথেরাপি ডিপার্টমেন্টে 48টি সিট আছে। তারপর ডেন্টিস্ট্রিতে আপনার 47টি সিট, ফার্মেসিতে 47টি সিট আছে, তারপর রেডিওথেরাপিতে আপনার 20টি সিট আছে, ওটিএতে আপনার 25টা সিট আছে এবং আইসিএতে আপনার 25টি সিট আছে এবং ফ্রিডম ফাইটার্স কোঠায় আপনার হচ্ছে 17টি সিট আছে এবং উপজাতি কোঠায় 2টি, মোট 327টি সিট আছে ঢাকা এসটি। তারপর যে দ্বিতীয় আইএসটি আছে সেটি হচ্ছে রাজশাহী আইএসটি। ল্যাব ডিপার্টমেন্টে আপনার 48টি সিট রয়েছে, রেডিওগ্রাফিতে আপনার 48টি রয়েছে, তারপর ফিজিওথেরাপি এবং ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টেও 48টি করে সিট রয়েছে এবং ফার্মেসিতে 47টি সিট রয়েছে। তারপর আপনার রেডিওথেরাপিতে আপনার সিট রয়েছে 20টি। আর ফ্রিডম ফাইটার্সে আপনার কোঠাতে আছে 14টি এবং উপজাতি কোঠায় আছে আপনার 2টি, মোট 227টি সিট আছে। তারপর বগুড়া IHT, তো বগুড়া আইএসটিতে ল্যাব ডিপার্টমেন্টে 60টি, রেডিওগ্রাফিতে 53টি এবং দুঃখিত ফিজিওথেরাপিতে 48টি এবং ডেন্টিস্ট্রিতে 53টি, ফার্মেসিতে রয়েছে 55টি, রেডিওথেরাপিতে রয়েছে 20টি। তো আর আপনার ফ্রিডম ফাইটার্স কোঠায় আছে 16টি এবং ট্রাভেলার কোঠাতে আছে আপনার 307টি। এ হচ্ছে 307 মোট সিট সংখ্যা বগুড়া IHT। এরপর আছে আপনার চট্টগ্রাম IHT। Chittagong IHT lab ডিপার্টমেন্টে, তারপর রেডিওগ্রাফি ডিপার্টমেন্ট, ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট এবং ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টে, এই ডিপার্টমেন্টগুলোতে 48টি করে সিট বরাদ্দ রয়েছে এবং ফার্মেসিতে আপনার 49টি এবং রেডিওথেরাপিতে আপনার 20টি সিট বরাদ্দ রয়েছে। এবং আপনার চট্টগ্রাম আইএসটিতে ফ্রিডম ফাইটার্স কোঠা রয়েছে 14টি এবং উপজাতি কোঠা রয়েছে 2টি, মোট 277টি সিট। তারপর আছে যেটা বরিশাল আইএসটিতে আপনার lab department, radiography department, physiotherapy department, dentistry ডিপার্টমেন্টে 48টা করে সিট রয়েছে এবং ফার্মেসিতে 49টি সিট রয়েছে এবং রেডিওথেরাপিতে 20টি সিট রয়েছে। আপনার আগের মতোই ফ্রিডম ফাইটার্সে 14টি এবং উপজাতি কোঠায় 2টি। আপনার বরিশাল আইএসটিতেও মোট 277টি সিট রয়েছে। তারপর রংপুর আইএসটির কথা বলবো। তারপর lab department, radiography department, physiotherapy department এবং ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টে 48টি করে সিট বরাদ্দ রয়েছে এবং রেডিওথেরাপিতে আপনার ফার্মেসি ডিপার্টমেন্টে 49টি আছে এবং রেডিওথেরাপিতে 20টি সিট আছে এবং আপনার যে রংপুর আইএসটিতে আপনার ফ্রিডম ফাইটার্স কোঠায় 14টি এবং উপজাতি কোঠায় 2টি, মোট 277টি আছে। ঠিক আছে। তারপর ঝিনাইদহ আছে।
তো ঝিনাইদহ আছে আপনার ল্যাব ডিপার্টমেন্ট, রেডিওগ্রাফি ডিপার্টমেন্ট এবং ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে 48টি করে সিট আছে এবং ডেন্টিস্ট্রিতে আপনার এবং ফার্মেসিতে 49টি করে সিট আছে এবং ফ্রিডম ফাইটার্সের 13টি এবং উপজাতি কোঠায় রয়েছে 2টি, মোট 257টি সিট রয়েছে। দুঃখিত, 277, 257 হচ্ছে আপনার সিলেটে। আচ্ছা, এরপর সিলেট আইএসটি। তো সিলেট আইএসটির ল্যাব ডিপার্টমেন্ট, রেডিওগ্রাফি ডিপার্টমেন্ট এবং ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে 48টি করে সিট রয়েছে এবং আপনার ডেন্টিস্ট্রি এবং ফার্মেসি ডিপার্টমেন্টে 49টি করে সিট রয়েছে এবং আপনার সিলেট আইএসটিতে ফ্রিডম ফাইটার্স কোঠা রয়েছে 13টি এবং উপজাতি কোঠা রয়েছে 2টি, মোট 277টি, ঠিক আছে। এরপর আছে আপনাদের সিরাজগঞ্জ আইএসটিতে ল্যাব ডিপার্টমেন্টে আছে 48টি এবং ফার্মেসিতে আছে 48। তো ফ্রিডম ফাইটার্সে কোঠাতে আছে 6টি এবং ট্রাভেলে একজন, মোট 103 জনের জায়গা রয়েছে এখানে, ঠিক আছে, 103 জন। তারপর সাতক্ষীরা আইএসটি, আপনার ল্যাব ডিপার্টমেন্টে আছে 48 জন এবং আপনার ফিজিওথেরাপি, দুঃখিত, রেডিওগ্রাফি ডিপার্টমেন্টে 48টা সিট আছে। মুক্তিযোদ্ধা কোঠা আছে 6টি এবং উপজাতি কোঠা আছে 1টি। তারপর যেটা শেষ, যেটা আমাদের সেরা আইএসটির মধ্যে আছে সেটা হচ্ছে জামালপুর আইএসটিতে আপনার ল্যাব ডিপার্টমেন্টে 48টি এবং রেডিওগ্রাফি ডিপার্টমেন্টে 48টি আছে এবং ডেন্টিস্ট্রিতে আপনার 48টি আছে এবং ফার্মেসি ডিপার্টমেন্টে 49টি সিট আছে, ঠিক আছে। আর ফ্রিডম ফাইটার্স এখানে 11 জন এবং ট্রাভেল কোঠায় আছে আপনার 2 জন, এই হচ্ছে মোট 206 জন। এই ছিল হচ্ছে বাংলাদেশের যে সেরা 10টি সরকারি আইএসটির তালিকা, ঠিক আছে, এবং তাদের ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের যে সিট সংখ্যা সেটা বলে দিলাম এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে 2024 সালে যে আইএসটি ম্যাথস ভর্তি পরীক্ষা 26 জুলাই অনুষ্ঠিত হবে। আপনারা যারা ঘরে বসেই আইএসটি ম্যাথস ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য কর্নিয়া ভর্তি গাইড একটি বেস্ট সলিউশন হতে পারে, ঠিক আছে। কর্নিয়া ভর্তি গাইডের আমি সূচিপত্র দেখাই দিচ্ছি। প্রতিটা বিষয়ের আলাদা আলাদা প্রতিটা বিষয়ের উপর আলাদা আলাদা এমসিকিউ রয়েছে এবং প্রতিটা অধ্যায়ে ভাগ করে দিয়ে এমসিকিউ দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে এবং আপনার মডেল টেস্ট দিতে পারবেন, সেই উপযোগী প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যারা বাড়িতে বসে IHT maths ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে। তো বইটির মূল্য হচ্ছে আপনাদের 420 টাকা এবং আপনাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঠিক আছে। আপনারা যারা বইটি অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের বিকাশ নাম্বার। তো এই নাম্বারে 100 টাকা আগে বিকাশে পাঠাতে হবে এবং বাকি টাকা বই হাতে পাওয়ার পর। আমাদের নাম্বারটা আমি আবার বলছি, 01866137474, 01866137474। এটাই আমাদের বিকাশ নাম্বার এবং এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারে 100 টাকা পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম, Mobile number, তারপর জেলা, থানা এবং এলাকার নাম বললে আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারি দেব, ঠিক আছে। বইটির মূল্য 420 টাকা এবং ডেলিভারি চার্জ 100 টাকা। আপনারা যারা বাড়িতে বসে প্রস্তুতি নিতে চাচ্ছেন, শেষ সময়ে সেরা প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই বইটি অর্ডার করবেন, ঠিক আছে। তো দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।